সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা আর বাবা মায়ের প্রতি সন্তানের ভালোবাসার কোনো মাপকাঠি নেই। তবে বাবার প্রতি মেয়েদের ভালোবাসাটা একটু বেশি এবং মেয়েদের প্রতি বাবার ভালোবাসাটা একটু বেশি। একটি ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতি। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাবাকে না জানিয়ে দীর্ঘদিন পরে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছে তার মেয়ে। বাবা যখন বাড়িতে ফেরে তখন মেয়ে দরজা খুলে দেয়। বাবা দরজা খোলার পরেই ভিতরে ঢুকে দেখে তার মেয়ে দরজা খুলে দিয়েছে। তিনি তার মেয়েকে দেখে অবাক। দীর্ঘদিন পরে তিনি তার চোখে বিশ্বাস করতে পারছেন না, এই চোখে তিনি তার মেয়ে লামিয়াকে দেখছেন। বাবা এবং মেয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে থেকে খানিকটা সময় পরে মাথায় মাথা লাগালেন। বাবার মুখে কিঞ্চিত হাসি, মেয়ের মুখে হাসি। বাবা মেয়েকে জড়িয়ে ধরলেন। তাদের যে স্নেহ ভালোবাসা সেটি ফুটে উঠেছে এবং এই ভিডিওটা মানুষ খুব পছন্দ করেছে, শেয়ার করেছে, অনেক অনেক কমেন্ট করেছে। বাবা ও মেয়েদের ভালোবাসা এমনই। প্রতিটা সন্তানই তার বাবা মাকে ভালোবাসে এবং প্রতিটা বাবা মাই তার সন্তানকে ভালোবাসে। তাদের ভালোবাসা এভাবেই অটুট থাকুক।